আমরা আগামীকালকে মাননীয় আপনাদের মন্ত্রী মহোদয় উনি ঢাকা যাচ্ছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করব এবং আপনাদের এই দুর্যোগ মোকাবেলায়, বন্যা মোকাবেলায় যেখানে যা সহযোগিতা দরকার আমরা করব। যদি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমরা মনে করি এটা দুর্যোগ ঘোষণা করার দরকার, অবশ্যই আমরা করব।
পানি কেমন? কেমন? কত পানি করো?
হ্যাঁ, আটু পানি হয়ে গেছে। আমি নবী বস্তি আছি, আসছি আমার বোনের বাড়ির জায়গায়।
আটু পানি। আচ্ছা,
আমার বোন বাগনি বাগনাকে নিতে আসছি। আমি সবার দৃষ্টি আকর্ষণ করবো, ওসমানীনগর থানা কলারিয়া গ্রামকে সবার এই মানে সহযোগিতা করার জন্য যেন নিরাপদ স্থানে পৌঁছে দিতে পারে।
ধন্যবাদ।
বাড়ি সুন্দর করলা।
শুনতে খোলা পানি কত পানি উঠতে পারে
জি। পানি অতিরিক্ত চকুর উপরে দিছু।
চকির উপরে দিয়ে ও ভাই
জি। ও আজকে সকাল থেকে আমরা মাদানি বেলা গিয়ে
পরিবারও মানুষ কয়জন?
আমরা আছি চারজন।
ষাট জন।
জি।
সরকার থেকে কোন ত্রাণ দেওয়া হয়েছে?
জি না, কোনটা দিছি
গরু বাছুর হাঁস মুরগি কিতা করছেন নিছেন না?
না, এটা তো গিয়াইছি ও আমার বোন ছিল।
গরুর
খুব খারাপ, আমার গরু খবর মানে।
এখন কই যায়?
এখন যারা আমি লোকাজি স্কুল এখন খোলা পাইছি, ওখানে যাও।
আশ্রয় কেন্দ্র।
আশ্রয়।
আচ্ছা, তাড়াতাড়ি দরকার, তাড়াতাড়ি।
ছয় নম্বর ওয়ার্ড গজ্জা বাড়ি আমার। বাইরে করে পানি গরু গরু লইয়া স্কুলে ইয়া উঠছি। ওটাল পানি পানি লাগে আমরা খাও থাকতাম, যা আছে আমরা সব আছি স্কুলে। আই আমরা সকলেও স্কুলে আছি। এগুলো আপনারা খেয়াল করতে কি ওটা বাড়ির আটু পানি,
কত পানি? গরু কতটা পানির মধ্যে আছে?
গরু পানি মধ্যে তিন চারটে আছে, দুইটা লই আইছি, আর পরে আর দুইটা আনবো আমরা।
কতজন পরিবারের মানুষ আছে?
পরি- পরিবার আজিতা আমরা পরিবার ওই মানুষ বিশ জন সব আছে, আর তিনতলাতে আমরা উঠছি আইয়া যা আসলাম আমরা।
এনা কেমন মানুষ আছে?
মানুষ আছে রামদা মানুষ অত তিনতলা সব না আইসে না আইবারও
আপনারা সারা গ্রামের মানুষ কি চাইছেন?
সরকারি বা প্রাইভেট কোনো
না, কোনো সহযোগিতা পাইছি না আমরা এখনো পাইছি না আমরা।
এখনো
আমরা উঠছি আইয়া খাল- আশা আছে তো আর দেখি টুকন না নাম লেখা খাই নিছে, ও পাইছি না আমরা কোনটা।
টোকন দেওয়া হয়েছে না?
আচ্ছা, আপনি কেন কবে আইছেন?
কিন্তু আমরা কালকে থেকে আইছি, কালকে আইছি আমরা সন্ধ্যা বাদে, আর আই যা আছিল আমরা সবাই যা উঠে গেছি কি সব মালও লই যাচ্ছি আমরা আজকে।
কোন সময় আইছেন? আচ্ছা, আপনার ক্ষতি ক্ষতি কেমন হয়েছে কোন?
ক্ষতি হয়েছে, এটা ফারুর ভাঙ্গা সবটা ভাঙ্গা গেছে, বেড়া উড়া ভাঙ্গা সব ভাঙ্গা গেছে।
গরু কটা লই আইছেন?
গরু দুইটা লই গেছে, আরো দুইটা আনবো গিয়া পরে।
পরিবারের কত সদস্য আইছেন?
ওরা বিশ জন হইব আমরা পরিবার।
তাহলে আজ সমস্ত পৃথিবীতে একটা রোল মডেল হিসেবে দাঁড়িয়েছে। আপনারা জানেন এই দুর্যোগ শুরু হওয়ার পর থেকে বিশেষ করে আপনাদের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা এই এলাকার ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা আপনাদের আজকে এখানে এসে পৌঁছেছি এবং আসার আগ থেকেই আমরা আমাদের ত্রাণ কার্যক্রম ঢাকার থেকে পাঠানো শুরু করেছি। সুতরাং আমরা আজকে চোখে দেখে গেলাম যে আমরা আগামীকালকে মাননীয় আপনাদের মন্ত্রী মহোদয় উনি ঢাকা যাচ্ছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করব এবং আপনাদের এই দুর্যোগ মোকাবেলায়, বন্যা মোকাবেলায় যেখানে যা সহযোগিতা দরকার আমরা করব। যদি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমরা মনে করি এটা দুর্যোগ ঘোষণা করার দরকার, অবশ্যই আমরা করব। সুতরাং আপনারা আমাদের আওয়ামী লীগ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী প্রধান আস্থা রাখেন, আমরা আপনাদের যে কোনো প্রয়োজনে পাশে আছি, পাশে থাকবো। কারণ দুর্যোগ মন্ত্রণালয় জানেন যে সমস্ত পৃথিবীতে সক্ষমতার ব্যাপারে একটা আদর্শ প্রতিষ্ঠান হিসাবে বিদেশেও প্রশংসিত এবং এই দুর্যোগ মন্ত্রণালয় সারা বছর যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য চব্বিশ ঘন্টা আমরা প্রস্তুত থাকি। সুতরাং আমরা আমি শুধু জনগণকে বলবো, আপনারা ধৈর্য ধারণের সাথে, ধৈর্যের সাথে এবং সাহসের সাথে আপনারা এটাকে মোকাবেলা করেন। সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা জনগণের পাশে আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।